আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আম তারেক, মধু তারেক, মধু বিক্রেতা আম বিক্রেতা তারেক, হাতে কিতা কইসান, হাতে আজকে নিশ্চিত কিছু না কিছু খাইয়াইছে, হাতের কথাটি শোনেন।
আজকে জামাত হুঙ্কার দিয়ে বলতেছে পিআর না হলে তারা নির্বাচনে যাবে না। সতেরো বছর আপনাদের হুঙ্কার কই ছিল? এখন গলা অনেক লম্বা হয়ে গেছে না? গণঅভ্যুত্থানের পরে আপনাদের অফিসে গিয়েছিলাম, চারদিকে চিকা আর ইঁদুরের গুদে দুর্গন্ধ, ঢোকা যায় না। এই হলো আপনাদের মগবাজারের অবস্থা। খুলতে পারেন নাই, খোলেন নাই, আপনাদের হিম্মতে কুলাই।
জেল খেটেছে, আমরা জেল খেটে, আমরা আওয়ামী লীগের সাথে মিলছিলাম।
ও, আওয়ামী লীগের সাথে।
আচ্ছা, যতদূর শুনছেন শুনছেন হেতের কথাটি আসলে স্পষ্ট আমি বলতে চাই, হেতের পুরাই মাথা খারাপ হয়ে গেছে, এটা নিশ্চিত কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড কথা যে তার মাথাটা একবারে গেছে। তার কারণ হলো এখন আমের সিজনও নাই, মধু সিজনও নাই, কোনোটাই হাতে করতে পারতেছে না, হেতের পুরাই গেছে। আরে বেটা, তোর এই কথাগুলো তুই নিজে একবার বিবেচনা করে চা, এই দেশে নির্যাতিত আওয়ামী লীগের কাছে নির্যাতিত দল কোনটা তুই নিজে বিবেচনা করে চা, তুই নিজে একবার ভালো করে অ্যানালাইসিস করে চা যে এই দেশে নির্যাতিত দল কোনটা, কি বি এন পি নির্যাতিত দল না জামাত নির্যাতিত দল? জামাত ইসলামকে এই দেশের নির্যাতিত এমনভাবে নিষ্পেষিত করা হয়েছে, জামাতের ঊর্ধ্বতন দায়িত্বশীলদেরকে এমনভাবে ফাঁসি দিয়ে মারা হয়েছে, যুদ্ধ অপরাধের ট্যাগ দিয়া নির্বিচারে মারা হয়েছে। এটা কি তুই জানোস না? সারা দেশের মানুষ জানে না? আরে বেটা, সিললে কি মার্কেট পাওয়া যাইবো? এটা তুই বুঝোস না? সিললে মার্কেট পাওয়া যেত না, তোরে সিল্লানির কোনো লাভ নাই। কথা বুঝতি, এই দেশের মানুষ সবাই জানে, সবকিছু ঠিকঠাক মতো জানে, এটা হলো আসল কথা। জামাত যে কতটা আওয়ামী লীগের কাছে নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, জামাত এর পরেও জামাত কি করে আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকতে পারে? আর এখন সারা দেশে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাট, bus, launch, train, C N G, auto যেগুলো আছে, যেগুলো আওয়ামী লীগ ব্যবসা করতো, এখন এগুলা কাদের হাতে এ দেশের মানুষ ভালো করে জানে। কথা বুঝছস? আসলে মাথা খারাপের মতো কথাগুলো লাভ হইতো না। জামাত এই দেশে এমন একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল আসলে একটাই চায়, এদেশের মানুষের উন্নয়ন, এই দেশের উন্নয়ন, এদেশের প্রতিটি জনগণের উন্নয়ন, এটাই কিন্তু জামাত চায়। তোমার এই সিল্লেনা কথাবার্তা এগুলা লাভ হবে না। আমি মনে করি তার এই কথাগুলোকে প্রত্যাখ্যান করা উচিত। এই তারেক আরো কি কইছে জানেন? আরো কইছে সে এই যে জামাতের মগবাজারে যে কেন্দ্রীয় অফিস আছে, কেন্দ্রীয় অফিসে হাতে একদিন গেছিল, যাইয়া শিকার গন্ধ বিভিন্ন গন্ধ টন্ধ পাইছি। আরে বেটা বেকুব, তোরা আওয়ামী লীগের মিল্লা মিশা রাজনীতি করছ, তোদের কারণে আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় ছিল, নাহলে ক্ষমতা থাকার কথা ছিল না। কারণ জামাতকে এমন ভাবে নিষ্পেষিত করা হয়েছে, এমন ভাবে সারা দেশে জামাতের অফিসগুলোকে তালা মারা হয়েছে যে ওখানে যাওয়া তো দূরের কথা, অফিস খোলা তো দূরের কথা, দেখলে গুলির অর্ডার ছিল। কিন্তু তোদের কি এটা ছিল? তোদের এটা ছিল? ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই নিয়ে তুই কথা বলিস, শফিকুল ইসলাম মাসুদ ভাই সে নিজে চোখে মৃত্যুকে চোখে দেখছে, তুই জানিস তোর কি হয়েছে, তুই কি করছিস, তুই এ সমস্ত কথাবার্তা বলিস। আর আমাদের কর্মী একটা দেখায় সে তার এই ভিডিওর মধ্যে যে আমাদের কর্মী এটা বলছে, আওয়ামী লীগের সাথে মিলেমিশে আসিল। আরে বেটা, তুই খোঁজ নিয়ে দেখ, সে আমাদের কর্মী না, সে আমাদের ওই যে মহাসমাবেশে আসছিল, সে আওয়ামী লীগেরই লোক, সে আমাদের কর্মী না, নতুন করে আসছে আমাদের কর্মী হিসাবে গাও বসাইছে, দেখছে, আসলে সে আমাদের কর্মী না।
বেকুব, রাজনীতি করবি একটু গেটে গুটে তথ্য নিয়ে তারপর রাজনীতি করবি, এর আগে রাজনীতি করার তোর কোনো অধিকার নাই না জানলে। এরপর সে আবার বলছে ফিয়ার নিয়ে, যে জামাত কেন ফিয়ার চায়, ফিয়ার পদ্ধতি জামাত কেন চায়। আরে বেটা বেকুব, তোরা তো ভয় কেন? তোরা তো বড় দল, বিএনপি তো একটা বড় দল, এটা আমরা সবাই জানি, সারা দেশের মানুষে জানে, সবাই জানে। তাহলে বড় দল থাকলে অবশ্যই ভোটও বেশি আছে, তাহলে ভোটে তোরাই তো সরকার গঠন করবি ফিয়ার পদ্ধতি নিয়ে, তোদের তো ভয় কেন? কারণটা কি? কারণটা একটাই, কেন্দ্র দখল করতে পারবে না। ওই যে টাকা চালাচালি কইরা ভোটারদেরকে হুমকি ধমকি দিয়া ভোট কিনে নিতে পারবে না, এইটাই আসলে মূলত ভয়টা। আরেকটা হচ্ছে ওই যে ক্ষমতায় যাওয়ার পর হাসিনার মতো স্বৈরাচার হওয়া লাগবে, এটা তো হইতে পারতি না ফিয়ার পদ্ধতি হইলে, এইটা হচ্ছে মূল কথা। আরে বেটা বেকুব, ঠিক হ, রাজনীতি শিখ, জামাতের কাছে আয়, জামাতের স্কুলে ভর্তি হ, আগে শিবিরের স্কুলে ভর্তি হ, তারপর জামাতের স্কুলে ভর্তি হ, ভর্তি হয়ে শিখ, শিক্ষা তারপর রাজনীতি কর। এই সমস্ত কথাবার্তার কোনো ভ্যালু নাই।